আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আমার কাকা আবু সাইদ কাকা, উনি ফার্ম করেছেন। ওনার ফার্মের যে মুরগিগুলি দেখতে পাচ্ছেন, উনি এখানে চাষ করে থাকেন।
4টা ভ্যাকসিন দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা কি মুরগি কাকু?
এটা মিশরি ফাওমি।
আচ্ছা আচ্ছা, এটা একসাথে হয় না মুরগিগুলো? এখন এই খাবারের এখানে চলে আসবে, তাই না?
সব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের কারো প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো আটিপাড়া, মোহাম্মদপুর, দাউদকান্দি, কুমিল্লা। আমার কাকাকে দেখতে পাচ্ছেন, আবু সাইদ কাকা, উনি ওনার মুরগিগুলিকে খাবার দিচ্ছে।
4টা ভ্যাকসিন কমপ্লিট।
আচ্ছা,
এক মাসে 4টা ভ্যাকসিন কমপ্লিট করছি। 29 দিন, আজকে 29 দিন।
29 দিন হয়েছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা ওষুধ নাকি?
হ্যাঁ, পানির সাথে ভ্যাকসিন দেওয়ার পরে লাইট সুবি দিতে হয় পানির সাথে মিশাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, নাম্বারের সাথে যোগাযোগ করলে আমাদের কাকার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনাদের যে কোনো সেবা দিতে প্রস্তুত আছে আমার কাকা। যে কোনো প্রয়োজনে আপনাদের পরামর্শ যদি প্রয়োজন হয় অবশ্যই কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কি কোন কাকা?
জি,
অবশ্যই আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, যে কোনো পরামর্শ আপনাদেরকে পরামর্শ দিবে।
বাচ্চা আছে এক মাসের, আর 6 দিন 7 দিন বয়সে বাচ্চা আছে 300।
আচ্ছা আচ্ছা, নিতে পারবো কেউ চাইলে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 300 বাচ্চা আছে।
আচ্ছা, যে কেউ আপনাদের যদি বাচ্চার প্রয়োজন হয় অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে দেখতে পাচ্ছেন।
আর এই বাচ্চার বয়স চলতেছে 29 দিন বয়স, 190টার মতন বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার যে মুরগিগুলি দেখতে পাচ্ছেন এগুলির বয়স হলো 29 দিন।
এক অরজিনাল মিশরী ফাওমি, কোনো করস মারস নাই, কোনো ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা, মিশরি ফার্ম, হ্যাঁ। আর আপনার সাথে যোগাযোগ করতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ।
এবং ইনশাল্লাহ একাদশে 18 মাস ডিম দেয়।
এই মুরগিগুলা
এই মুরগিগুলা যদি বড় করতে পারেন, ডিমের উপযুক্ত করতে পারেন,
আর বড় হয় আনুমানিক কয় মাস লাগে যদি খানা
4.5 মাসের মাথায় ডিম দেওয়া শুরু করে।
ডিম? আচ্ছা আচ্ছা, 4.5 মাসের মাথায় ইনশাল্লাহ এই মুরগিগুলি আপনার ডিম দেবে।
4.5।
যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, কাকার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের যে স্থায়ী যে ঠিকানা আটিপাড়া, মোহাম্মদপুর, দাউদকান্দি, কুমিল্লা। আপনারা অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর কাকা আপনাদেরকে অবশ্যই সুন্দর পরামর্শ দেবে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই শেয়ার করে দিবেন, এই ভিডিওটি শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিবেন। সুন্দর লাগতেছে তো মুরগিগুলো। এখানে কয়টা মুরগি আছে এখন বর্তমানে?
190টার মতো।
ওইদিকে গিয়ে দাঁড়ান কাকা, একটু এদিকে দাঁড়ান। হ্যাঁ, এদিকে এদিকে দাঁড়ান। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের কাকা, উনি কিন্তু এই ফার্মের মালিক। এই মুরগির বাচ্চাগুলি লালন পালন করেন। ওনার কাছে ছোট বাচ্চা আছে। আর এগুলা কত? 29 দিনের বাচ্চাগুলো, হ্যাঁ, বয়স 29 দিন চলতেছে।
বয়স 29।
যে কোনো মুরগি আপনাদের প্রয়োজন হয় আপনারা ওনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটি দিয়ে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা স্বল্প মূল্যে খুব ভালো মানের মুরগি নিতে পারবেন, ঠিক না? কি কি কোন কোন প্রকারের মুরগি আছে আপনার এখানে?
আমার এখানে শুধু মিশরী ফাওমি আছে।
আচ্ছা,
এক গ্রুপ আছে 7 দিন বয়স চলে 300 বাচ্চা। আর এক গ্রুপ আছে এই যে এখন যা দেখতে পাচ্ছেন প্রকাশ্যে, এখানে 190টার মতন বাচ্চা আছে, 4টা ভ্যাকসিন দেওয়া কমপ্লিট। রানীক্ষেত গামবোরো, 4টা ভ্যাকসিন দেওয়া কমপ্লিট।
মিশরি ফাওমি এগুলা। অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কাকার সঙ্গে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটি দিয়ে আপনারা যোগাযোগ করবেন।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।